আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গরজিয়েস খাশীলের আপডেট নিয়ে খুব সহজে পর্দা ধরে রেখে আপনারা কিন্তু ইউনিক এই আউটফিটটা পেয়ে যাবেন আমাদের আউটলেটের এটা হচ্ছে মানহা বোরকাসেট আজকের এই ভিডিওতে মানহা বোরকাসেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করতে পারবেন আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে মানহাবর কাসিটের জিলবাবের পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব আমি লাইভ ভিডিও করি যেভাবে ভিডিওতে প্রোডাক্ট দেখাই सेम প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেজ করবেন এই জিলবাবটার স্লিপটা হচ্ছে কোণে পর্যন্ত কাট করা এবং এখানে দেখেন কত কিউট বাটারফ্লাই করা থাকবে প্লাস এখানে লুপ পেয়ে যাবেন থুতিতে থাকবে এলাস্টিক লুপ থাকবে ফিডিং করার জন্য এবং হচ্ছে ক্যাপের একটি পোরশন পেয়ে যাবেন এটা হচ্ছে মানহা সেটের জিলবাবের পোরশন ফ্রন্ট সাইডটা শর্ট থাকবে ব্যাক প্যানেলটা শর্ট ফ্রন্ট সাইডের তুলনায় অনেক বেশি লং থাকবে এটা হচ্ছে দুবাইচেরি ফেব্রিক্সের তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেস বুঝতে পারবেন এটার পরে দেখিয়ে দিচ্ছি এটার ইনারের উপরে ওয়ার করবেন এই শর্ট আবায়টা এটা খুবই গর্জেস একটি শর্ট আবায়া যেটা দেখেন ফ্রন্ট এন্ড ব্যাক অটোমেটিক রাফেল আপনারা পাবেন রাফেলগুলো একদম ঘন কোয়ান্টিটিতে করা থাকবে ফেব্রিক্সের কথা যেটা বললাম খুবই সফট এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট যেটা জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো পারচেজ করবেন অবশ্যই প্রোডাক্টটাকে শ্যাম্পু ওয়াশ করবেন এবং চেষ্টা করবেন শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখতে তাহলে আয়রন ছাড়া ইজিলি ওয়ার করতে পারবেন এই শর্ট আবায়াটার শুধু শোল্ডার সুইং করা এটা স্লিভস এর পোষণটা থাকবে একেবারে কাট করা রয়েছে এটা হচ্ছে এই শর্ট মানহাটে এটা গ্রাউন্ডের এর পোর্শনটা গ্রাউন্ড টা হচ্ছে সেম ফেব্রিক্স তৈরি খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ঘেরের বিশালতা খুবই বড় ঘেরের এই বিশাল গ্রাউন্ড টা আপনারা পাবেন যেটা ওয়ার করার সাথে সাথে আপনি ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পেয়ে যাবেন কারণ আমরা এখানে অনেক বেশি ইউজ করেছি এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতেই পাচ্ছেন আপনারা বডি ফ্রি সাইজের আমাদের প্রত্যেকটা এটাও সেম বডি ফ্রি সাইজ এর পাবেন লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জিপারটা আপনি এখানে পেয়ে যাবেন স্লিপটা দেখায় স্লিপটা খুবই গর্জিয়া স্লিপটা একটু দেখেন আপনারা এখানে হচ্ছে রাফেল পাবেন প্লাস হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন পাবেন স্ন্যাপ বাটন দিয়ে আপনি ফিটিং করে এটাকে ওয়াই করতে পারবেন এবং আমাদের সুইং একটু দেখেন ক্লোজলি একদম নিখুঁত ফিনিশিং এ হ্যান্ড কোয়ালিটি চাপ সেটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট জাস্ট আপনি হ্যান্ড ফিলে প্রোডাক্টের প্রিমিয়ামনেস আরো ভালো ফিল করতে পারবেন এবং আপনি সেম প্রোডাক্টটাই পাবেন প্রোডাক্টের সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যেহেতু এটা খাস পর্দাশীল একটি বোরগা এখানে আমরা রেখেছি একটি নিকাপ সেট এই নিকাপ সেটটা হচ্ছে টোটাল তিন লেয়ারের যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন নোজ রাউন্ড শেপে ফ্রি সাইজের এখানে লুক পাবেন এটাকে ফিডিং করে ওয়ার করার জন্য ব্যাক প্যানেল আপনি পেয়ে যাবেন এটার আরো দুইটা লেয়ার আপনি দেখতে পাচ্ছেন এখানে লেয়ারিং গুলো চমৎকার একটি সাইজের ডিস্টেন্স থাকবে ফেব্রিক কিন্তু সেম দুবাই চেরি এটাকে দিয়ে খুব সহজে চোখ থাকতে পারবেন সেক্ষেত্রে যে ব্যাক প্যানেল এর এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন এই হচ্ছে মানহা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস এই হচ্ছে টোটাল চার পার্ট আর এই চার পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেটে চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল এই মানহা বোরকা সেটটা পারচেস করতে পারবেন যেটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইজে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে